যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম একলা শূন্য ঘর পরে তোমায় মনে পড়ে জানি তোমার দোয়া পেলে উঠব সকলে বাধা ঠেলে তোমার দোয়া আমার উপর তোমায় মনে পরে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম একলা শূন্য ঘর পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি নি চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে জানি তোমার দোয়া পেলে উঠবো সকল বাধা ছেলে তোমার দোয়া আমার উপর ঝরছে শুধু পড়ে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি নিঝুম মেই চোখে ঘুম একলা শূন্য ঘর মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে ঠিক না এজন্য আল্লাহ দোয়া শিখিয়ে দিলেন মা চলে গিয়েছে বাবা চলে গিয়েছে মনে পড়ে তো দোয়া করো রব্বের হাম হুমা কামা রব্বায়ানি আল্লাহ ছোটবেলা বাবা মা আমাদেরকে যেভাবে লালন পালন করেছেন তাদেরকেও তুমি ভালো রেখো তাদের উপর তুমি রহম করো চিল্লায় পড়ে না